নমস্কার বন্ধুরা, তোমরা যে যেখানে আসো আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে দেখো সকাল সকাল স্নান টান করে আজকে হচ্ছে নতুন ষষ্ঠী, মানে ষষ্ঠী পুজো আজকে। তো আমি তোমরা দেখতে থাকো, আমি ষষ্ঠী পুজো করব। এই দেখো এখন ঠাকুর ঘরে চলে এসেছি আর ফুল টুল সব তুলে রেডি রেডি করে নিয়েছি। এখন আমাদের বাড়িতেই একটা ছোট্ট শিল, পাথরের শিল আছে, ওটাকেই শিবের পুজো করি আমরা, ওটাকেই ষষ্ঠী ঠাকুর তৈরি করে দিয়েছে আমার শ্বশুরমশাইরা। এটা আমাদের হয়ে আসছে এরকমভাবেই, এই আমরা বাড়িতে পুজো করি। এই ছোট্ট শিলটা ষষ্ঠী, দেখছো এখানে কড়ি টড়ি সব দেওয়া আছে, এটাতেই আমরা ষষ্ঠী পুজো করি। শুধু আমরা জামাই ষষ্ঠীর সময় মন্দিরে যাই পুজো করাতে, বাকি ষষ্ঠীগুলো আমরা বাড়িতেই করি। তো দেখো এই দেখো ধান দূর্বা ফল টল সব কেটে রেডি করে নিয়েছি, এখন পুজোটা করে নেবো। তো এই দেখো আমার পুজোটা করা হয়ে গেছে, অতটা তোমাদেরকে দেখাতে পারলাম না কারণ নিজে নিজে ক্যামেরা করছি তো। তো ব্রত কথাও পড়ে নিলাম, আমাদের নতুন ষষ্ঠীর একটা ব্রত কথা আছে সেটাও পড়ে নিলাম। পড়ার পরে এই দেখো এখন ঠাকুরের বাড়ির ঠাকুরের পুজোও করে নিলাম, ষষ্ঠী পুজোও করা হয়ে গেল। তো চলো বন্ধুরা, তো এখন পুজো টুজো সব সারা শেষ, এখন চলে যাব রান্নাঘরের দিকে। আজকে তো আমরা ষষ্ঠী পুজো, নতুন ষষ্ঠী, তাই আজকে আমরা ভাত খাই না। তো দেখা যাক কি খাওয়া যায়, কি রান্না করা যায়। আজকে বাড়ির সবাই ভাত খাবে, আমি আর আমার শাশুড়ি মা দুজনে ভাত খাবো না। তো চলো বন্ধুরা রান্নাঘরে যাই। তো দেখো এখন আমি রান্নাঘরে এই দেখো বাড়ির সবার জন্য ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে যেসব রান্নাগুলো করব সবই নিরামিষে করব, যাতে আমাদেরও খাওয়া যায়। তো আজকে এই দেখো রান্না হয়েছে কি বলো তো, ঢ্যাঁড়স ভাজা, এদিকে ভাত হচ্ছে কড়াইয়ে, দেখো এটা লাউ পোস্ত চাপিয়ে দিয়েছি। আর এই দেখো লাউ পোস্ত হয়ে গেছে, ঢ্যাঁড়স ভাজা, মুগের ডাল, আর এটা হচ্ছে লাউয়ের বাঁকাগুলো ভাজা করেছি। আর এটা হচ্ছে কাউন চালের ভাত আমাদের জন্য করেছি, আর বাড়ির বাকি সবার জন্য ভাত করেছি। তো এই দেখো আজকের মতো তাহলে এইটুকুই বন্ধুরা, টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও।